আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে সিআরটি টিভিটি দেখতেছেন এই টিভিটির একটি প্রবলেম। দেখুন ভিউয়ার্স, সাদা সাদা দাগ আছে টিভিটির স্ক্রিনে। এই প্রবলেমটি কি কারণে এসেছে তাই আপনারা ভালো করে দেখুন। আমি গ্রিন স্ক্রিন করেছি, মাঝখান দিয়ে হোয়াইট কালার এবং সাদা সাদা দাগ আছে। এই দাগগুলো কি কারণে আসে তা আপনাদেরকে A to Z দেখিয়ে দেব এবং কাজ করে দেব। তাই আমি সর্বপ্রথম বেসবোর্ডটি খুলে নিলাম। দেখুন এই জায়গায় একটি রেজিস্টার আছে, এই রেজিস্টারটি একদম পুড়ে গিয়েছে। এই রেজিস্টারটি আমি সর্বপ্রথম স্টেপ বাই স্টেপ চেঞ্জ করব, তারপর দেখব যে আমার টিভিটি আগের মতো হয় কি না। তারপর যে বেসটি রয়েছে এই বেসটিও চেঞ্জ করব। তাই চলুন ভিউয়ার্স, আর বক বক না করে আমরা কাজে ফিরে যাই। ভিউয়ার্স দেখুন, আমি বেসটি চেঞ্জ করেছি এবং রেজিস্টারটিও চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা ফিটিং করে দেখব যে টিভিটি আগের মতো চলে কি না, প্রবলেমটি সলভ হয় কি না। তাই চলুন আমরা এসি লাইন দিয়ে দিলাম, টিভিটি অন করে নেব। দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে টিভিটি ওকে হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ।